আজ কিন্তু বেশ ভালোই রোদ উঠেছে, বাট শোনা যাচ্ছে কাল থেকে কিন্তু নাকি প্রচণ্ড বৃষ্টি হবে, মানে মহালয়ার দিন থেকে। যাই হোক, তোমরা আগের দিনের ব্লগে দেখেছো রাত্রেবেলা আমি জামা কাপড়গুলো কিন্তু ওয়াশিং মেশিনে দিয়েছিলাম ধোয়ার জন্য। ধুয়ে আমি জাস্ট ওপরেই মিলে রেখেছিলাম, আর এখন সেগুলোকেই নামিয়ে এনে এখানে একটু হালকা করে রোদে দিয়ে দিচ্ছি, কারণ বর্ষাকাল তো, জামা কাপড়গুলো না একটু রোদে দিলে যতই আমরা ভালো করে লিকুইড দিয়ে ধুই না কেন বা সার্ফ দিয়ে ধুই না কেন, জামা কাপড়ের মধ্যে কিন্তু হালকা একটা গন্ধ থেকেই যায়। তাই ভালোভাবে যাতে একদম শুকনো হয়ে যায় এই জন্যই কিন্তু আর রোদে দিয়ে দিলাম। বাই the way, পুরো ভিডিও দেখতে থাকো, আশা করছি ভিডিও অনেক ভালো লাগবে তোমাদের, কারণ আজকের ভিডিওতে তোমাদের অনেকের অনেক প্রশ্ন আছে, সেই সমস্ত প্রশ্নের উত্তর দেবো। যেমন ধরো পুরো ভিডিও জুড়ে আমি শুধু আমার দিদি বোনদের কথাই বলে গেছি, আমার ননদের কথা বললাম না, তাদেরকে জামা দিলাম না কেন, তারপরে হচ্ছে গিয়ে মানে কালকের যে শপিং ব্লগটা ছিল সেখানে পুরো শপিং কি শুধুমাত্র আমি আমার টাকাতেই করেছি নাকি দাদাভাই দিয়েছে, সেই প্রশ্নটার উত্তর। তার সাথে সাথে কেন ননদ আমাদের বাড়িতে আসে না, ননদকে কেন পুজোর গিফট দেওয়া হলো না, ননদরা কেন আমাদের দিল না, এই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আমি আজকের এই ভিডিওতে দেব। সুতরাং তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, তাহলে কিন্তু তোমাদের আমার ননদকে ঘিরে যেসব প্রশ্ন রয়েছে, কেন আমাদের বাড়িতে আসে না, কি ব্যাপার কি, সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু তোমরা পেয়ে যাবে। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমি ভিডিওর শেষে কিন্তু অবশ্যই, শেষে ঠিক না, মানে আমি একটা পার্ট করবো ভিডিওর অন্য একটা, সেটা করার পরেই কিন্তু আমি সমস্ত উত্তরগুলো দেবো। চলো এখন আমি তোমাদেরকে শেয়ার করবো আমার স্কিন কেয়ারটা, তো স্কিন কেয়ার রুটিনটা চলো সেটা একবার শেয়ার করে নিই, করেই আমি তারপরে কিন্তু তোমাদেরকে সমস্ত প্রশ্নের উত্তরগুলো দিয়ে দেবো। আমার কিন্তু স্নান কমপ্লিট হয়ে গেছে, আর এখন চলে এসেছি আমি আমার স্কিন কেয়ারটা করার জন্য। সামনেই যেহেতু উইন্টার আসছে, আর উইন্টার আসতে না আসতেই আমার স্কিনের মধ্যে কিন্তু নানান রকম প্রবলেম দেখা দিচ্ছিল, যেমন অ্যাকনি, তার সাথে স্কিনটা একেবারে ড্রাই হয়ে গিয়ে স্কিনের মধ্যে কিন্তু নানান ধরনের ডার্ক স্পট বেড়ে গিয়েছিলো, পিগমেন্টেশন বেড়ে গিয়েছিলো, তার সাথে সাথে কিন্তু স্কার্স নানান প্রবলেম দেখা দিচ্ছিল। তো তখনই কিন্তু আমি ডক্টরের সঙ্গে কথা বলি, মানে ডক্টরের সাজেশন নিয়েই কিন্তু একটা প্রোডাক্ট ব্যবহার করতে শুরু করি। ডক্টর বলতে তোমরা কি ভাবছো আমি কোথাও গিয়ে ডক্টরের সঙ্গে সাজেশন নিয়েছি? একদমই না, বাড়িতে বসেই ফোনের মাধ্যমে CureSkin অ্যাপের দ্বারাই কিন্তু ডক্টরের কাছ থেকে সাজেশন নিয়ে এখন আমি এই স্কিন কেয়ারটা ফলো করছি এক মাস আগে থেকে। তো এখন কিন্তু আমার স্কিনের অনেকটাই পরিবর্তন হচ্ছে। তো তোমরা অনেকেই ভাবছো তাহলে আমরা কিভাবে বাড়িতে বসেই কোনো রকম টাইম ওয়েস্ট এবং এক্সট্রা পয়সা না দিয়েই কিভাবে আমাদের স্কিন কেয়ারটা করে নিতে পারবো। তো তোমাদেরকে বলে রাখি, শীতকাল আসার আগে থেকেই কিন্তু আমাদের স্কিনের যত্ন আমাদেরকে নিতে হবে। তো তার জন্য তোমরা প্রথমে CureSkin অ্যাপটা লগ ইন মানে ইনস্টল করবে, ইনস্টল করার পর লগ ইন করবে, লগ ইন করার পর ওখানে দেখবে একটা ডক্টর পাওয়া যাবে, ওখান থেকে ডক্টর সাজেশন নিয়ে তোমরা তোমাদের স্কিনের সাইড পোর্শন ফ্রন্ট পোর্শনের ফটো নিয়ে এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে তোমার স্কিনকে ভালো করে অ্যানালাইসিস করার পরে কিন্তু তোমার স্কিনে যা যা দরকার সেই সমস্ত প্রোডাক্ট কিন্তু তোমাকে দেওয়া হবে। আমার স্কিনের যে প্রোডাক্ট লেগেছে সেম প্রোডাক্ট তোমার স্কিনেও লাগবে এমনটা কিন্তু নয়।
এখনও কন্টিনিউ আমি এই প্রোডাক্টটা যত ব্যবহার করবো আশা রাখা যাচ্ছে যে আমার যে প্রবলেমগুলো এখনও হালকা হালকা হয়তো আছে, এই যে দেখো এখানে একটু স্কার্টস রয়েছে, এখানে আরও একটা পিম্পল রয়েছে, তো এগুলো কিন্তু সবটাই ঠিক হয়ে যাবে। নাহলে কিন্তু আমার অনেকটাই মানে মুখের অবস্থা একদমই খারাপ হয়ে গেছিলো, সেটা তোমরা আমার বিফোর ফটোটা দেখলেই বুঝতে পারবে। তো চলো যারা যারা এই প্রোডাক্টটা পারচেস করতে চাও আমার Coupon code Kanika hundred ব্যবহার করলে তাহলে কিন্তু তোমরা পেয়ে যাবে এই প্রোডাক্টের উপর একশো টাকা ছাড়। সো দেরি করো না, এখনই যাও ঝটপট গিয়ে পারচেস করো। লিঙ্ক হচ্ছে আমার কমেন্ট বক্সে পিন করা রয়েছে।
চলো স্কিন কেয়ার রুটিনটা দেখে নিয়েছো, এইবার আবারও ভিডিওতে ফিরে আসা যাক। সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু যথারীতি ঘর গোছানো চলছে, কারণ বিছানা ঘর সবের অবস্থা খুবই খারাপ হয়ে যায় এখন। আগে হয়তো এত বেশি হতো না, এখন এই যে আমার মেয়েটাকে তো তোমরা দেখতেই পাচ্ছ, হাতে স্কুল থেকে এসে ডিম নিয়ে এসছে, মানে আইসিডি স্কুল থেকে ডিম নিয়ে এসছে, সেই ডিমটা নিয়ে বিছানার ওপরে। আমি ওকে বললেও কথা শুনবে না, তাই বাচ্চা মানুষ যা করছে করুক, জানি বিছানার ওপরে এইসব নিয়ে ওঠা উচিত না, কিন্তু কি করবো বলো, বাচ্চা মানুষ, ওকে যতই আমি বলি না কেন শুনবে, নিচে যাবে আবার মাম্মা মাম্মাম করে চলে আসে। তারপর আবার বেশি বললে পরে একটু মানে অভিমান হয়ে কান্না শুরু করে। তাই বাচ্চা মানুষ তো, ওকে বেশি বকতেও ভালো লাগে না, বিশ্বাস করো। তবে ও খুব একটা যে দুষ্টুমি করে তা কিন্তু না, কিন্তু কি বলতো বাচ্চাটা যেহেতু নিজের মতো করে আনন্দ করে নাচছে, ভালো আছে, সেখানে বাধা দিতে একটা কেমন লাগে না। আয়না সামনে রয়েছে, ড্রেসিং টেবিলটা তো জানোই উল্টো দিকে বিছানার, তো ও সেই আয়নাটা দেখে দেখে ওইভাবে দেখো নিজেকে কিরকম করে করছে, নাচ করছে, মজা করছে, তো সেখানে বাধা দিতে আমার কেমন একটা লাগে, তাই আর কিছু বলি না। তো এরকমই আর কি পুরো দিন ঘর দর একদম এদিক ওদিক করে, যা পায় বাইরে সেগুলো ঘুরিয়ে এনে ঘরের মধ্যে, জামা কাপড় মানে খেলনাপাতি সব ছড়িয়ে ছিটিয়ে রাখে। তো সেগুলোই চলো এখন একটা একটা করে গোছাবো। ঈশানীর দাদু এসছে, যখন দেখছি ঈশানী কিছুতেই খাচ্ছে না, ওর দাদু এসে বলছে দাও আমি ডিমটা ছাড়িয়ে দিচ্ছি আর খেয়ে নাও, এরকম আর কি ব্যাপারটা চলছে। ও কিন্তু ডিম খায় না, ভেতরের কুসুমটা একদমই খাবে না, সাদা অংশটা যদিও খায় সেটা অল্প। তো চলো এত কথা না বলে এইবারে আসল কথাতে আসা যাক। সেটা হচ্ছে শুধু যে আজকে বলে আজকে এই কমেন্টটা আসছে এমনটা কিন্তু না, এই কমেন্টটা আমি বহু দিন ধরে দেখছি, মানে বিশেষ করে যখন আমার বাবা মানে এই পৃথিবী ছেড়ে চলে যায়, তারপরে আমরা যখন কোয়ার্টার থেকে মাঝে বাড়ি আসি, বাড়ি আসার পর যখন আমরা এক মাস বাড়িতে ছিলাম, কিন্তু আমরা একটাও এরকম ব্লগ শেয়ার করিনি যেখানে আমরা কিন্তু ননদের বাড়িতে গেছি বা ননদ এসেছে, এরকম ব্লগ একটাও যেহেতু শেয়ার করিনি, তাই অনেকের মনেই কৌতূহল আমরা কেন ননদের বাড়িতে যাইনি বা তারা কেন আসেনি ভাইয়ের সাথে দেখা করতে, এই ধরনের নানান প্রশ্ন। তারপরে এইবারেও
অনেক প্রশ্ন এসছে মাঝখানে, তোমার ননদকে এতদিন একবারও আসেনি কেন, দেখি না কেন, দেখি না, ননদকে কেন দেখাও না, ননদের কথা কেন বলো না। বা এই তোমরা নিজেরাই দেখতে পারো যে পুজোর মানে কালকের ব্লগে আমি তো অনেকগুলো মানে শপিং ভিডিওতে অনেক কমেন্ট এসেছিলো ননদকে জুড়ে, আমি অনেক কমেন্ট ডিলিট করেছি, বাট তারপরও দুই তিনটা হালকার ওপরে স্ক্রিনশট নিয়ে রেখেছি। মানুষ আমাকে অনেক কথা বলছে, কেন ননদকে দিচ্ছ না, ননদ তোমাদেরকে কেন দিল, মানে অনেক প্রশ্ন। চলো সেই প্রশ্নের এইবারে উত্তরে দেওয়া যাক, মানে উত্তরে আসা যাক। সেটা হলো, আমরা যখন মাঝখানে ছুটি এসেছিলাম, তোমরা চাইলে আমার ভিডিওগুলো একটু চেক করে নিতে পারো। যখন বাবা মানে পৃথিবী ছেড়ে চলে যায়, আমরা যখন এই বাড়িতে আসি কোয়ার্টারের মাঝখানে এক মাসের জন্য, সেই সময় হয়তো আমি খুব জোর হলে হাতে গোনা বারো তেরোটা ভিডিওই শেয়ার করেছিলাম ওই এক মাসের মধ্যে। তোমরা চাইলে ভিডিও চেক করে নিতেও পারো। তো যেহেতু হাতে গোনা আমি বারো তেরোটা ভিডিও করেছি এক মাসের মধ্যে, তার মধ্যে থেকে কিন্তু আমরা কখন ননদের বাড়ি গেছি বা তারা কবে এসছে সেসব কিন্তু আমি কিছুই দেখাইনি। তার কারণ হলো তার মাঝখানে অনেকগুলো দিন গেছে। সব থেকে বড় কথা আমি একটা কথা বলি, কেন জামা দিলাম না, কেন তারা দিল না, মানে এই সমস্ত প্রশ্নের উত্তর একটাই আমি দিতে পারি, সব কিছু কিন্তু সোশ্যাল মিডিয়াতে আনা হয় না। কিছু মানুষের কিছু জিনিস প্রাইভেসি বলে একটা বিষয় থাকে। আমি আমার লাইফস্টাইলটা শেয়ার করি, মানে এই না যে আমার সমস্ত মানে আমার আশপাশের মানুষের প্রাইভেসিগুলোকেও আমি সোশ্যাল মিডিয়াতে তুলে ধরবো, এই অধিকার কিন্তু আমার নেই যতক্ষণ না তারা পারমিশন দেয়। আমার বড়দির ব্যাপারেও তোমাদের অনেকের প্রশ্ন থাকে, আমার বড়দি কেন ক্যামেরার সামনে, মানে বড়দিকে কেন দেখাই না, বড়দির কি হয়েছে, আমাদের সাথে তাহলে কি বড়দির সম্পর্ক নেই, এরকম কিন্তু কোনো ব্যাপার না। যখন বাবার বাড়িতে যাই হই হই করে কিন্তু আমরা দিনগুলো কাটাই, বড়দিও থাকে। কিন্তু ওই একটাই কথা হচ্ছে, সবাই কিন্তু ক্যামেরা মানে ক্যামেরা ফ্রেন্ডলি নয় বা ক্যামেরার সামনে আসতে সবাই পারে না। তো সেই রকমই এই বিষয়টা। আমার বড়দিও যেমনি বলে যে আমি ব্যাক সাইড থেকে তোর যা হেল্প লাগবে বল আমি করে দিচ্ছি, ও আমার ভিডিও ধরে দেয়, ক্যামেরা ধরে দেয়, যা হেল্প লাগবে বল আমি করে দিচ্ছি, বাট ক্যামেরার সামনে আমাকে আনিস না। ঠিক একইভাবে আমার ননদ নন্দাই বা ননদের ছেলে, ওরাও কিন্তু ক্যামেরার সামনে এতটাও কমফোর্টেবল ফিল করে না, তাই ক্যামেরার সামনে ওদেরকে আনা হয় না। কেন ওরা আসবে না? নিশ্চয়ই আমাদের বাড়িতে আসে, না আসার কি আছে? এটা হচ্ছে মানে আমার বরের বাড়ি মানে তারও বাড়ি, ঠিক আছে? এখানে আমার বরের বাবা মা রয়েছে মানে তারও বাবা মা রয়েছে। এবার এখানে আবার অনেকে বলবে তোমার বাবা মা নয়, মানে আমি এত কথাতে যাচ্ছি না, আমি জাস্ট তোমাদেরকে বোঝানোর জন্য জিনিসটা আর কি বলছি। বিশ্বাস করো এই প্রশ্নগুলো আমার এত মাথার মধ্যে মানে আমার বলতে পারো রাতের ঘুম উড়িয়ে দিয়েছে, এত পরিমাণে এই প্রশ্ন আসছে, এত আসছে। আমি এই জিনিসটাকে ইগনোর করতে যাচ্ছিলাম, কারণ এই প্রশ্নের উত্তরটা আমি বহুবার মানে এর আগেও তিন চারবার ভিডিওতে বলেছি যে আমার ননদ ক্যামেরা ফ্রেন্ডলি না, তাই ক্যামেরার সামনে আসতে সংকোচ বোধ করে, এই জন্যই কিন্তু আনা হয় না। বা কারো তো জীবনে কিছু প্রাইভেসি বলে বিষয় থাকে, তো সেই জিনিসগুলো কিন্তু ক্যামেরার সামনে বলে মানে তুলে ধরা উচিত না। তো তাই করি, লাইফস্টাইল শেয়ার করছি মানে এই না যে আমাদের সমস্ত প্রাইভেসি আমি দেখিয়ে দেবো।
চব্বিশ ঘন্টার বারো তেরো মিনিট বা চোদ্দো মিনিট, খুব জোর হলে কুড়ি মিনিটের ভ্লগ শেয়ার করি, তার মধ্যে নিশ্চয়ই চব্বিশ ঘন্টা কি হচ্ছে না হচ্ছে সেসব কিন্তু আমি দেখাই না। আমার ভ্লগ জুড়ে কিন্তু বেশিরভাগ সময় তোমরা দেখতে পাবে, আমাকে দেখতে পাবে, আমার মেয়েকে দেখতে পাবে, তোমার দাদাভাই এলে তোমাদের দাদাভাই। বাবা মা যেহেতু একসাথেই থাকে তাই বাবা মাকেও দেখানো হয়, মানে শ্বশুর শাশুড়ির কথা বলছি। বাবার বাড়িতে গেলে বোন, মানে যারা ক্যামেরার সামনে আসতে পছন্দ করে একমাত্র আমি তাদেরকে নিয়েই কিন্তু আমি ভিডিও করি। বাট কারো পার্সোনাল লাইফ, কারো পার্সোনাল বিষয় নিয়ে কিন্তু আমি বলি না। তোমরাই বলো যে যাকে আমরা ভিডিওতে দেখাই তার বিষয় নিয়ে বলার অধিকার তোমাদের আছে। আমি কিন্তু ননদকে অনেক দিন মানে সেই প্রথমের দিকে এক আধবার জাস্ট তোমাদেরকে বোঝানোর জন্য যে হ্যাঁ আমার একটা ননদ রয়েছে তাই দেখিয়েছিলাম, তাও খুবই অল্প করে। বাট তারপর থেকে কিন্তু আমি আর দেখাই না, কারণ সবাই আমি বারবার একটা কথা বলছি ক্যামেরা ফ্রেন্ডলি না, তার জন্য। আর আমরা এইবার আসি পুজোয় জামা কাপড় দেওয়া। আমরা অনেক সময় অনেককে এমন কিছু দিই বা হচ্ছে অনেকের থেকে এমন কিছু নেই যেগুলো কিন্তু বলা থাকে যে এগুলো ক্যামেরার সামনে আনার দরকার নেই, বলার দরকার নেই। এমনও অনেক আমার ইউটিউব ফ্রেন্ড রয়েছে, ফ্রেন্ড মানে সাবস্ক্রাইবার্সরা, যারা আমার বাড়িতে এসছে, আমার সাথে দেখা করেছে, আমার জন্য ঈশানের জন্য জিনিস নিয়ে এসছে, প্লাস আমার বাড়িতে এসে দেখা করেও গেছে, তারা কিন্তু বলেছে দিদিভাই আমাদের দেখিও না। আর আমরা কি দিলাম, আমাদের নাম তো ছাড়ো, তোমার কাছে যে কেউ এসেছিলো দেখা করতে, তোমার আর ঈশানির জন্য গিফট এনেছে, এসব কিছুই দেখানোর দরকার নেই। এমনকি আমিও যদি কাউকে কিছু দিই আমিও বলে দিই, বারণ করি যে এগুলো দেখানোর দরকার নেই, এগুলো সব কিছুটা সোশ্যাল মিডিয়াতে আনার দরকার নেই। আমি কিন্তু তাই করেছি। এইবারে ওর কথা হচ্ছে আমি কেন শুধু বোন দিদি বোন দিদিদেরকে নিয়ে করেছি। আশা করি তুমি তোমার উত্তরটা পেয়েছো। সব কিছুটা তো আর ক্যামেরার সামনে করা যায় না, এটাই হচ্ছে আসল ব্যাপার। বাকি রইলো তোমাদের হচ্ছে গিয়ে আরেকটা প্রশ্ন, যেটা হচ্ছে তোমাদের মানে এই যে পুজোর শপিংটা হয়েছে এই টাকাটা কি পুরোটাই আমার বর দিয়েছে কিনা। তো তোমাদেরকে বলে রাখি, আমার বরের টাকা আর আমার টাকা, আমাদের দুজনের টাকাই কিন্তু এক, এটা আমরা সব দিনই বলি। কারণ আমরা মানে বিশেষ করে আমরা যে কোনো টাকাটা খরচ খরচ করলে না একটা জায়গা থেকেই খরচটা হয়। ওর টাকা আমার টাকা আমরা দুজনেই শেষ পর্যন্ত মানে মাসের শেষে দুজনের টাকা মিলিয়ে আমরা একটা টোটাল অ্যামাউন্ট করি, সেখান থেকে কোথায় কি দিতে হবে, কিভাবে কি খরচ হবে সেটা আমরা হিসাব করি। তোমাদেরকে আমি এর আগেও অনেকবার বলেছি, তোমাদের দাদাভাই কিন্তু অনেক কষ্ট করে বাড়ি বানিয়েছে, যার ফলে ওর অনেকগুলো লোন হয়ে গেছে, মানে জিরো থেকে ও শূন্য থেকে শুরু করে আজ এত দূর এগিয়েছে। তো অনেকগুলো টাকার লোন হয়ে গেছে, সেই লোন মেটাতে মেটাতে ওর মাসের প্রায় এইট্টি পার্সেন্টই কিন্তু চলে যায়, বাকি থাকে টোয়েন্টি পার্সেন্ট। সেটাও আবার ধরো আমরা এই যে টুকিটাকি জিনিসপত্র কিনি, ধরো একটা তোমাদেরকে উদাহরণস্বরূপ দিই, যেমন কিছুদিন আগে ওয়াশিং মেশিন নিয়েছি, ওয়াশিং মেশিনে হয়তো সেভেন্টি পার্সেন্ট আমি দিলে থার্টি পার্সেন্ট দেবে তোমাদের দাদাভাই। আমরা দুজন মিলেই বাড়ির প্রত্যেকটা জিনিস বানাই, হ্যাঁ। তো সেখানে ধরো ওকে হচ্ছে গিয়ে টাকা দিতে হয়, মানে ও যেহেতু থার্টি পার্সেন্ট দিচ্ছে, মানে কি হয় ওই থার্টি পার্সেন্টটা হয়তো ধার বাকি রয়ে আছে, ও তখন বললো ওর পেমেন্ট থেকে সেভেন্টি পার্সেন্ট লোন মেটানোর পর বাকি যে থার্টি পার্সেন্ট থাকে, চলো এটা আমরা এইভাবে দিচ্ছি, আমি তোমার হয়ে টাকাটা দিয়ে দিলাম, তুমি এই টাকাটা আমাদের টোটাল অ্যামাউন্ট থেকে সংসারে মানে তোমার আমার ঈশানের বা আমাদের বাড়ির জন্য যা যা খরচ লাগে, হ্যাঁ এইসব করো। এরকমভাবে কিন্তু আমাদের
সংসারটা চলে। সুতরাং এই যে জামা কাপড় বিষয়টা, এবার আমি তোমাদের বলি এই মাসে তোমাদের দাদাভাইয়ের যে অ্যামাউন্টটা এসছে, যেহেতু আমরা বাড়ি বানাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ ওপর ঘর আমাদের হচ্ছে, টাইলস বসানো চলছে, তার জন্য কিন্তু ওখানে পুরো টাকাটা ওকে দিয়ে দিতে হয়েছে। মানে লোন করেছে, আবার এক্সট্রা টাকা ও লোন করেছে, লোন করে আবারও বাড়ি বানানো চলছে। একটা লোন মিটে গেছিলো, তাই ও আবারও একটা লোন করে কিন্তু করছে ওপরটা, তাই ও কিন্তু পুরো টাকাটাই ওই দিকে দিয়ে দিয়েছে। এই যে পুজোর কেনাকাটা সবটাই কিন্তু আমার ইউটিউব পেমেন্ট দিয়ে করা হচ্ছে, বাট আমরা মনে করি এই পুরো টাকাটাই কিন্তু আমাদের দুজনেরই একসাথে। তো আশা করি তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে গেছো। এরপর থেকে দয়া করে প্লিজ কেউ আর কোনোদিনও ননদ ননদকে নিয়ে কোনো মানে প্রশ্ন করো না, কোনো কমেন্ট করো না, একটাই কারণে, কারণ তারা যেহেতু ক্যামেরার সামনে আসে না, আমি চাই না তাদেরকে শুধুমুধু আমার ভিডিওর জন্য টেনে তুলে আনা হোক, ঠিক আছে? তো এমন কোনো ব্যাপার নেই যে ঝগড়া হয়ে আছে, কেউ কারোর সাথে কথা বলে না। এমনকি জাস্ট কয়েকটা দিন আগেই কিন্তু, মানে এক সপ্তাহ আগে আমি যখন বাবার বাড়ি যাই, তার জাস্ট আগের রবিবারটাই দিদিভাই বাড়িতে এসেছিল, তো তখন কিন্তু দেখানো নেই। দিদিভাই বাড়িতে আসার পরে তারপরে আমরা গেছিলাম বাবার বাড়ি, তো দেখাইনি কারণ ক্যামেরা ফ্রেন্ডলি নয়, এই কারণে। কেন আসবে না? আরও একটা বড় বিষয় হলো, আগে দিদিভাই যদিও অনেক তাড়াতাড়ি আমাদের বাড়িতে আসতো, প্রতি সপ্তাহে একবার করে আসতো, তারপরে আসতে পারে না এখন, কারণ দিদিভাইয়ের ছেলে রয়েছে, সে কিন্তু যথেষ্ট বড় হয়েছে, তার পড়াশুনো রয়েছে, পড়াশুনোর চাপের জন্যই কিন্তু তারা আর আসতে পারে না, খুব একটা বেশি আসে না, কিন্তু একদমই যে আসে না এমনটা কিন্তু নয়। আগের সপ্তাহে জাস্ট ওরা এসেছিল, আমি তখন বাবার বাড়িতে চলে গেছিলাম, কারণ আসবে বলে আগে থেকে বলেনি। ওরা যেহেতু বাইরে থাকে, বাইরে থেকে এখানে আসে আবার, মানে দেশের বাড়িতে আসে, বাইরে বলতে মানে মেদিনীপুরে থেকে আবার দেশের বাড়িতে বাচ্চাকে পড়ানোর জন্য আসে। তো সেই সময় এসে জাস্ট বাবা মা বাড়িতে ছিল, তাদের সাথে কিন্তু আধ ঘন্টার জন্য এসে, মানে বাড়ি ফেরার পথে আধ ঘন্টার জন্য এসে দেখা করে চলে গেছে। সুতরাং আসে। তো আশা করি তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর ক্লিয়ার হয়ে গেছে। এখন হচ্ছে এই যে দেখো এইদিকে টাইলস বসানো চলছে, ঘরের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। ভীষণই খুশি। ওইদিকে তোমাদের দাদাভাইকে জাস্ট ভিডিও কলে দেখানোর জন্য আমিও ওপরে এসেছিলাম, এসে দেখাচ্ছিলাম যে দেখো কতটা কি কাজ হয়েছে। তো আপাতত কিন্তু ও মানে ব্যালকনিটা, মানে যেটা টেরিস বলি আমরা, তো সেখানে কিন্তু টাইলসগুলো প্রায় বসানো কমপ্লিট হয়ে গেছে। আর এই দিকটা এটা হচ্ছে আমাদের রুম হবে পরবর্তীকালে, তো এখানে টাইলস বসানো চলছে। কোথায় কি টাইলস বসানো হয়েছে আর টাইলসের ডিজাইনগুলো সবগুলোই কিন্তু আমি তোমাদের কমপ্লিট হোক তারপরে অবশ্যই দেখাবো। তোমাদের দাদাভাই আর মা সবাই কিন্তু মানে এই টাইলসের ডিজাইনটা দেখে খুব পছন্দ করেছে, তো আমারও ভীষণই পছন্দ হয়েছিল বলেই এই টাইলসগুলো আমি কিনেছি, মানে প্রত্যেকটা টাইলস আমি পছন্দ করে এনেছি। তো এখন হচ্ছে এই দেখো দুপুরে ভাত খেতে বসেছি। দুপুরের মেনুতে ছিল আজকে শাক ভাজা, কলমি শাক ভাজা, কার কার পছন্দ কমেন্ট করে জানাও। আর এইদিকে রয়েছে ঢ্যাঁড়স ভাজা, মানে ভেন্ডি ভাজা, আর এখানে রয়েছে ছোট ছোট মাছ দিয়ে আলু দিয়ে গায়ে গায়ে একটা ঝাল বানানো হয়েছে। খুব একটা ঝাল খায় না, তাই অল্প ঝালের উপরে। আর এখানে ডাল। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।